এগেইনস্টে নিউজ করার জন্য 10-12 জন সাংবাদিককে ফান্ডিং করা হয়েছিল, সেই ফান্ডিং এর টাকা দুইজন সাংবাদিক পায় নাই, তারা এখন আপনার পক্ষ হয়ে তাদের এগেইনস্টে নিউজ করতে চায়। আমি বললাম আমার কোনো প্রয়োজন নাই ভাই, আমি এইসব নোংরা পলিটিক্সে সম্পৃক্ত হতে চাই না। এরা আওয়ামী লীগের দালাল, এরা জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে নিউজ করেছে, আমি তাদের সাথে কখনোই বসতে চাই না। আমার পার্সোনাল ইমেজ নষ্ট করার জন্য, দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য যারা আমার তাদের, আমি কিন্তু এইটার প্রতিবাদে একটা ফেসবুকে স্ট্যাটাসও দেই নাই। আজকে এই সভা থেকে বলতেছি, মতিঝিল সহ ঢাকা শহরে সারা বাংলাদেশে যখন নৈরাজ্য শুরু হলো, আওয়ামী লীগের প্রেতাত্মারা বিভিন্ন জায়গায় দলবদ্ধভাবে দখলদারিত্ব শুরু করলো, তখন বিএনপির নাম আসতেছে যে বিএনপি এটা করতেছে, বিএনপি ওইটা করতেছে, বিএনপি ওইটা করতেছে। তখন আমাদের কর্মসূচি আসতো পাড়া মহল্লায় আমরা নৈরাজ্যের বিরুদ্ধে মিছিল করব। আমরা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের 3-4টা থানা নিয়ে মতিঝিল সহ দিলকুশার আশপাশ দিয়ে মিছিল শুরু করলাম। মিছিল শুরু করার ভিতরে হঠাৎ করে দেখি আমাদের উপরে কাচের বোতল এবং ইট পাটকেল নিক্ষেপ হচ্ছে। আমরা চিন্তা করলাম এইখানে হয়তো কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার কথা ছিল বা ঘটবে, আমরা এখান থেকে ব্যাকফুটে চলে যাই। আমরা যার যার মতো করে জায়গা মতো চলে আসলাম। পরবর্তীতে শুনি ইসলামিক ব্যাংকের ঘটনা। ইসলামিক ব্যাংকের ঘটনায় পার্টি তদন্ত করলো, মিডিয়া তদন্ত করলো, পিবিআই তদন্ত করলো, আমাদের কোন নেতা কর্মীকে ইসলামিক ব্যাংকের আশপাশে পায় নাই এবং কোন ঘটনার সাথে সম্পৃক্ত হয় নাই। আমাদের নামে আমার কাছে 3-4 দিন আগে একটা ফোন আসলো, একজন সাংবাদিক ফোন দিয়েছে, বললো ভাই দুইজন সাংবাদিক আপনার সাথে দেখা করতে চায়। বললাম কেন ভাই, সাংবাদিক আমার সাথে কি জন্য দেখা করতে চায়? বললো যে ভাই আপনার আমাকে নিয়ে বহুবার মিডিয়ার সামনে কথা বলেছেন, ডিবিতে অনেক বাজে ভাষায় আমার মা বাপকে সহ গালি দিয়েছেন, আমি কিন্তু ডিমোরালাইজ হই নাই। আমি জাতীয়তাবাদী শক্তি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাহেবের সৈনিক। আমার মনোবল ভাঙা এত সহজ না, সহজ না, সহজ না। আমার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শের দল করে বিএনপি, আমার দাদা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শের দল করে বিএনপি, আমার মা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের দল করে বিএনপি, এবং আমি যেখানে বিয়ে করেছি সেই পরিবারও বিএনপি। আমাকে দমানো মুচড়ানো এত সহজ নয়, সহজ নয়। মিথ্যাবাদীরা মিথ্যা কথা বলে ভিউ বাড়াইতে পারেন, কিন্তু রবিউল ইসলাম নয়নের মনোবলকে কখনো ভাঙতে পারবেন না, ভাঙতে পারবেন না, ভাঙতে পারবেন না। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমি প্রতিজ্ঞা করে বলতে চাই, যতবার রবিউল ইসলাম নয়নকে দমিয়ে দেওয়ার চেষ্টা করবেন, ততবার রবিউল ইসলাম নয়ন দুর্বার গতিতে এগিয়ে যাবে। কোন বাধাকে রবিউল ইসলাম নয়নকে ঠেকিয়ে রাখা যাবে না। যতদিন পর্যন্ত সত্যের সাথে, যতদিন পর্যন্ত বেঁচে আছি সত্য করব, সত্যের সাথে লড়ে যাবো ইনশাল্লাহ। আমার শরীরের চামড়া গন্ডারের চামড়ার চাইতে ইনশাল্লাহ মোটা। আমাকে গালি দিয়ে, ভয়ভীতি দেখিয়ে, মেরে ফেলার হুমকি দিয়ে, সোশ্যাল মিডিয়াতে আমার ইমেজ নষ্ট করে আমাকে দমিয়ে রাখা যাবে না। আমাকে গুলি করে হাসিনা দমাইতে পারে নাই, আপনি তো ভাই জাতা জাতা। আমাকে হাসিনা এবং হাসিনার পুলিশ বাহিনী গুলি করে মেরে ফেলতে যায়, কিছু করতে পারে না, আপনি তো জাতা, কিছু বললাম না। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমি সোশ্যাল মিডিয়ার প্রতি সম্মান জানাই। আমি সোশ্যাল মিডিয়ার যারা ইউটিউবার তাদের প্রতি সম্মান জানাই, সাংবাদিকদের প্রতি সম্মান জানাই। আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আমি যদি অন্যায় করে থাকি আমার অন্যায়কে অবশ্যই লিখবেন, আমি যদি অন্যায় না করে থাকি আমার অন্যায়কে যে লোক, যে পুলিশ বলেন আর প্রশাসন বলেন, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে না ধরবে তাকেই মনে করবেন স্বৈরাচারের দোসর। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এইদিকে আমাদেরকে সজাগ রাখতে হবে এবং কোন সংস্থার উপরে নির্ভর না করে আমাদের দলকে শক্তিশালী করতে হবে। আমাদেরকে মাথায় রাখতে হবে আমরা বিরোধী দলে আছি, বিরোধী দলে থাকতে হইতে পারে, কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হলে, বাংলাদেশের গণতন্ত্র রক্ষা করতে হলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশনা মেনে দলকে শক্তিশালী করে সুসংগঠিত রেখে আমাদেরকে রাজপথে থাকতে হবে। রাজপথে আমাদের ধাবিত হবেন না, দলকে সুসংগঠিত রাখবেন। আমাদের প্রিয় নেতা এবং প্রিয় নেত্রী যদি জানে যে 29 নম্বর ওয়ার্ডের দল সুসংগঠিত আছে, 29 নম্বর ওয়ার্ড যুবদল শক্তিশালী, তাহলে 29 নম্বর ওয়ার্ড যুবদল নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব নির্টেনশনে থাকবে। আপনারা কি আমাদের প্রিয় নেতাকে নির্টেনশনে রাখতে চান? হাত তুলে বলেন, আমাদের প্রিয় নেতাকে কি নির্টেনশনে রাখতে চান? আমরা প্রতিজ্ঞা করতেছি 29 নম্বর ওয়ার্ড যুবদল যখনই খন্দকার এলাম রবিউল ইসলাম নয়ন তারেক রহমান সাহেবের ডাকে সাড়া দিয়ে রাজপথ দখল নেবে, রাজপথে আন্দোলন প্রতিহত করবে, রাজপথে।